নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো বৃত্রাসুরের জীবনী থেকে শিক্ষা লাভ। বিষ্ণুতত্ত্ব বা কৃষ্ণতত্ত্বকে উপলব্ধি করতে হয় ব্রহ্মতত্ত্বকে অতিক্রম করে, এবং তখন তিনি বৈষ্ণব পদবাচ্য হন। অসুর শব্দের দুইটি অর্থ আছে, একটি হচ্ছে যারা ভগবত বিদ্বেষী, দ্বিতীয়টি হলো দেবতা বিরোধী কিন্তু ভগবত বিদ্বেষী নয়। বৃত্রাসুর একজন অসুর হলেও তিনি ছিলেন এক মহান বৈষ্ণব। অসুরও যদি বৈষ্ণব হয় তাহলে তিনি আমাদের প্রণম্য। বৃত্রাসুর ভগবত বিদ্বেষী নন, কিন্তু দেবতাদের বিরোধী বলে তিনি একজন অসুর। দেবরাজ Indra এর দ্বারা দেবগুরু বৃহস্পতিকে অপমান। একসময় দেবরাজ Indra ও তার পত্নী শচীদেবী সহ স্বর্গসভায় সিংহাসনে উপবিষ্ট ছিলেন এবং সিদ্ধ, চারণ ও গান্ধর্বগণেরা বন্দিত্ব করেছিলেন। সেই সময় দেবগুরু বৃহস্পতি সেই সভায় এসে উপস্থিত হলেন। Indra তার গুরুদেবকে দর্শন করা সত্ত্বেও তাকে কোনোরূপ সম্মান প্রদর্শন করলেন না। তার ফলে বৃহস্পতি অপমানিত বোধ করে তখনই সেই সভা থেকে অদৃশ্য হলেন। গুরুদেবের প্রতি অসম্মানজনক আচরণের ফলে Indra তার সমস্ত ঐশ্বর্য হারিয়ে ফেলেন এবং এক ভয়ঙ্কর যুদ্ধে দৈত্যদের দ্বারা পরাজিত হয়ে স্বর্গরাজ্য থেকে বিতাড়িত হলেন। এই দৃষ্টান্ত থেকে আমাদের শিক্ষালাভ করা উচিত, শ্রী গুরুদেবের কৃপার ফলে ভগবানের কৃপা লাভ করা যায়। গুরুদেব যদি অপ্রসন্ন হন তাহলে তার কোথাও দাঁড়াবার জায়গা থাকে না। তাই গুরুদেবের সঙ্গে আচরণের সময় অত্যন্ত সাবধান থাকা উচিত। Indra তখন অন্যান্য দেবগণ সহ ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মা তাদের অপরাধের জন্য দেবতাদের তিরস্কার করেন এবং ত্বষ্টার পুত্র দ্বিজবর বিশ্বরূপকে পৌরোহিত্য বরণ করতে উপদেশ দিলেন। তখন দেবতারা বিশ্বরূপের পৌরোহিত্য এক যজ্ঞ অনুষ্ঠান করেন এবং দৈত্যদের পরাজিত করে স্বর্গরাজ্য পুনরুদ্ধার করেন। ত্বষ্টা হলেন একজন বৈদিক দেবতা এবং আদিত্যদের একজন। পিতা হলেন কশ্যপ ও মাতা হলেন অদিতি। তিনি দেবশিল্পী বিশ্বকর্মা নামে পরিচিত। ত্বষ্টা ছিলেন একজন দক্ষ কারিগর, যিনি Indra এর বজ্র, বৃহস্পতির কুঠার এবং ঐশ্বরিক খাদ্য পানীয়ের জন্য কাপসহ অনেক সরঞ্জাম তৈরি করেছিলেন। ত্বষ্টার পত্নী ছিলেন দনু, যিনি অসুরদের দানব বংশের মাও ছিলেন। বিশ্বরূপ তার পিতার দিক থেকে দেবতাদের সঙ্গে সম্পর্কিত ছিলেন এবং তাই তিনি প্রকাশ্যভাবে বিনয়ের সঙ্গে দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞভাগ প্রদান করতেন, কিন্তু তার মাতৃ সম্বন্ধে তিনি অসুরদের সঙ্গে সম্পর্কিত ছিলেন। তাই তিনি দেবতাদের অজ্ঞাতসারে অসুরদেরও যজ্ঞভাগ নিবেদন করতেন। একসময় দেবরাজ Indra এটা বুঝতে পেরেছিলেন। তিনি বিশ্বরূপের প্রতি ক্রুদ্ধ হয়ে বিশ্বরূপের মস্তক ছেদন করেন, কিন্তু একজন ব্রাহ্মণকে হত্যা করেছেন বলে পরে দেবরাজ Indra অনুতাপ করেন। ব্রহ্মহত্যাজনিত পাপ করতে সমর্থ হলেও দেবরাজ Indra তা করেননি। পক্ষান্তরে তিনি সেই পাপের ফল গ্রহণ করেছিলেন। পরে তিনি তা ভূমি, জল, বৃক্ষ এবং স্ত্রী সাধারণের মধ্যে তা বিতরণ করেন। যেহেতু ভূমি সেই পাপের এক চতুর্থাংশ গ্রহণ করেছিল, তাই ভূমির এক অংশ মরুভূমিতে পরিণত হয়েছে। বৃক্ষ যে চতুর্থাংশ গ্রহণ করেছিল তার ফলে বৃক্ষের নির্যাস রূপে তা দৃষ্ট হয়, যা পান করা নিষিদ্ধ। স্ত্রীদের মধ্যে সেই পাপ রজরূপে দৃষ্ট এবং সেই জন্য রজস্বলা স্ত্রী অস্পৃশ্য। জলে সেই পাপ বুদবুদ ফেনারূপে দৃষ্ট হয় বলে ফেনাযুক্ত জল অপব্যবহার্য। বৃত্রাসুরের জন্ম। বিশ্বরূপের মৃত্যুতে ক্ষুব্ধ হয়ে তার পিতা ত্বষ্টা Indra কে হত্যা করার জন্য এক যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। সেই যজ্ঞ থেকে বৃত্রাসুর নামক ভয়ঙ্কর দর্শন এক অসুর উৎপন্ন হয়েছিল। তখন তার ভয়ঙ্কর মূর্তি দর্শন করে ত্রিভুবন কম্পিত হয়েছিল এবং তার দেহের জ্যোতির প্রভাবে দেবতারা নিস্তেজ হয়ে পড়েছিলেন। Indra প্রমুখ দেবতারা সসৈন্য তার প্রতি ধাবিত হয়ে তাদের দিব্য অস্ত্রের দ্বারা তাকে আক্রমণ করেছিলেন, কিন্তু বৃত্রাসুর তাদের সমস্ত অস্ত্রশস্ত্র গ্রাস করেছিল। দেবতারা তখন ভয়ে ভীত হয়ে পরমেশ্বর ভগবান বিষ্ণু শরণাপন্ন হলেন এবং তার স্তব স্তুতি করতে লাগলেন। দেবতাদের প্রতি কৃপা পরবশ হয়ে ভগবান তাদের নির্দেশ দিলেন, ঋষিশ্রেষ্ঠ দধিচির কাছে গিয়ে তার শরীর প্রার্থনা করো। তার অস্থি দিয়ে বিশ্বকর্মা বজ্র নির্মাণ করবেন এবং সেই বজ্রের দ্বারা বৃত্রাসুরকে বধ করা সম্ভব হবে, কারণ আমার শক্তির দ্বারা বজ্রের তেজ বর্ধিত হবে, সেও আমার ভক্ত, তাই তোমাদের প্রতি সে কখনো হিংসা করবে না। বৃত্রাসুরের পূর্বজন্ম। বৃত্রাসুরের মতো একজন অসুর কীভাবে ভগবানের মহান ভক্ত হয়েছিলেন এ ব্যাপারে পরীক্ষিত মহারাজ প্রশ্ন করলে শ্রীল গুরুদেব গোস্বামী বললেন, আসলে বৃত্রাসুর পূর্বজন্মে ছিলেন গন্ধর্বদের রাজা চিত্রকেতু এবং তিনি পরমেশ্বর ভগবানের একজন মহান ভক্ত ছিলেন। দেবী Parboti র অভিশাপে তাকে অসুরকুলে জন্মাতে হয়েছিল। চিত্রকেতুর লক্ষ লক্ষ মহিষী থাকা সত্ত্বেও সবাই ছিল বন্ধ্যা। পুত্রহীন হওয়ায় তিনি দুঃখে অত্যন্ত মুহ্যমান ছিলেন। এমতো অবস্থায় একদিন অঙ্গিরা ঋষিকে তিনি তার দুঃখের কথা জানান। সব শুনে ঋষি তাকে একটা যজ্ঞ করতে নির্দেশ দিয়ে বললেন, সেই যজ্ঞের ফলে একটি পুত্র সন্তান হবে, কিন্তু সেই পুত্র তার সুখ এবং দুঃখ দুইয়েরই কারণ হবে। এরপর যথাসময়ে তার মহিষী কৃতদ্যুতির গর্ভে এক পুত্র সন্তান হলো। তার ফলে রাজা সর্বক্ষণ তার মহিষী কৃতদ্যুতি ও পুত্রকে নিয়েই ব্যস্ত থাকতেন। এতে তার অন্য মহিষীরা ঈর্ষান্বিত হয়ে সেই সন্তানকে বিষ প্রয়োগ করে মেরে ফেললেন। রাজা অত্যন্ত মর্মাহত হয়ে ক্রন্দন করতে থাকেন। তখন দেবর্ষি Naradmuni অঙ্গিরা ঋষির সঙ্গে ঘটনাক্রমে সেখানে উপস্থিত হলেন। রাজা অত্যন্ত কাতরভাবে Naradmuni র কাছে প্রার্থনা করলে Naradmuni পুত্রটিকে পুনর্জীবিত করে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন তোমার পিতামাতাকে ছেড়ে চলে যাচ্ছ? তারা তোমার জন্য তো কষ্ট পাচ্ছে। তখন সেই পুত্রটি বলল, আমি বহু জন্ম এখানে এসেছি, কোন জন্মে মানুষ হয়েছি, কোন জন্মে পশু হয়েছি, কোন জন্মে পাখি হয়েছি, আপনি কোন জন্মের পিতামাতার কথা বলছেন?
চিত্রকেতু তখন বুঝতে পারলেন যে এই জীবন কত অনিত্য, এই দেহটি নশ্বর এবং জীব সর্বক্ষণ এক দেহ থেকে আর এক দেহে দেহান্তরিত হয়। এইভাবে চিত্রকেতুর প্রাথমিক জ্ঞান লাভ হলে Naradmuni তাকে বিষ্ণু মন্ত্র দান করলেন। সেই মন্ত্র জপ করার ফলে চিত্রকেতু ভগবানের কৃপা লাভ করলেন। শুদ্ধ ভক্ত Naradmuni র কৃপাতে চিত্রকেতু ভক্ত হলেন। এইভাবে ভক্তের কৃপাতেই ভক্তি লাভ করা যায়। তাই ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন, শুদ্ধ ভক্ত চরণ রেণু ভজন অনুকূল। চিত্রকেতু কৃষ্ণ নাম জপ করার ফলে ভক্ত হলেও তার কিছু জড়জাগতিক কামনা বাসনা ছিল। ফলে সাত দিনের মধ্যেই তিনি বিদ্যাধরদের রাজা হলেন। গন্ধর্ব বিদ্যাধরেরা হলেন উচ্চস্তরের জীব। তাদের রাজা হয়ে চিত্রকেতু তার মহিষীদের নিয়ে ব্রহ্মাণ্ডে ভ্রমণ করছিলেন। একদিন দেখলেন Shiv পার্বতীকে কোলে নিয়ে বসে আছেন কৈলাস এবং তার চারপাশে সমস্ত মুনি ঋষিরা বসে আছেন। তা দেখে চিত্রকেতু তিরস্কার করে বসলেন, এ কি একরকম আচরণ! মহাদেব সাধু সমাবেশে তার পত্নীকে কোলে নিয়ে বসে আছেন। এইভাবে শিবের সমালোচনা করার ফলে Parboti চিত্রকেতুকে অভিশাপ দিলেন, তুমি অসুর যোনি প্রাপ্ত হবে। চিত্রকেতু অভিশাপের প্রতি অভিশাপ দিতে পারলেও দেননি। এটাই হলো বৈষ্ণবের লক্ষণ। বৈষ্ণব সর্বদাই সব কিছুই ভগবানের কৃপারূপে গ্রহণ করে নেন। আবার তিনি শাপমুক্ত হওয়ার জন্য দেবী পার্বতীর কাছে কোনো প্রার্থনাও করেননি এবং আদৌ ভীতও হননি। তিনি বুঝতে পেরেছিলেন যে যদিও তিনি Shiv বা পার্বতীর চরণে কোনো অপরাধ করেননি, তবুও তিনি দণ্ডিত হয়েছেন। অতএব তার সেই শাস্তি পূর্ব নির্ধারিত ছিল। ভক্ত স্বাভাবিকভাবেই এত বিনীত এবং নম্র যে জীবনের যে কোনো অবস্থাকেই তিনি ভগবানের কৃপি কৃপাশীর্বাদ বলে মনে করেন। তত্ত্বে হনুকম্পাং সুসমীক্ষমান স্বর্গ নরক মুক্তি, এসবই তত্ত্ব হনুকম্পাং ভক্তের কাছে সমান। তিনি তার জীবনের জড়জাগতিক পরিবর্তনের ধামে পরিবর্তনের প্রতি সম্পূর্ণরূপে উদাসীন থাকেন। ভগবত ভক্ত ধামে ফিরে গিয়ে ভগবানের সঙ্গ লাভেরই কেবল আকাঙ্ক্ষা করেন। পরবর্তীকালে পার্বতীর অভিশাপের ফলে চিত্রকেতু বৃত্রাসুর রূপে জন্মগ্রহণ করেন। বৃত্রাসুর অসুর হলেও ছিলেন একজন মহান বৈষ্ণব। তিনি এতই প্রভাবশালী বা বীর্যবান ছিলেন যে স্বর্গরাজ্য অধিকার করে দেবতাদের পরাস্ত করে ত্রিভুবন জয় করলেন। এমনই বৈষ্ণবের ক্ষমতা। বৈষ্ণবের শক্তি সমস্ত শক্তির চেয়ে শ্রেষ্ঠ শক্তি। দেবতাদের রাজা Indra পর্যন্ত পরাজিত হলেন। শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর মন্তব্য করেছেন যে ভগবান তার ভক্তের প্রতি অত্যন্ত কৃপাময়। ভগবান চেয়েছিলেন চিত্রকেতু যেন যত শীঘ্র সম্ভব তার কাছে ফিরে আসেন। তাই চিত্রকেতু সমস্ত কর্মফল সমাপ্ত করার জন্য পার্বতীর হৃদয় থেকে তাকে অভিশাপ দিতে অনুপ্রাণিত করেছিলেন। চিত্রকেতুর পক্ষে এই অভিশাপ একটা আশীর্বাদ হয়েছিল, কারণ বৃত্রাসুর রূপে জন্মগ্রহণ করার পর তিনি সরাসরিভাবে বৈকুণ্ঠ লোকে উন্নতি হয়েছিলেন।
বৃত্রাসুর বধ। ভগবানের নির্দেশ মতো Indra দেবতাদের সঙ্গে নিয়ে দধীচি মুনির কাছে গিয়ে জানালে তিনি তার দেহস্থ অস্থি দিয়ে বজ্র তৈরি করতে সম্মত হলেন। যারা ভগবত ভক্ত তারাই এরকম ত্যাগ স্বীকার করতে পারেন। দধীচি মুনি ভগবানের নির্দেশকে শিরোধার্য করে বললেন, ঠিক আছে, এই দেহটি নশ্বর, আজকে না হোক কালকে, নয়তো একশত বছর পরে নষ্ট হবে। ভগবান যখন ঠিক করেছেন এই দেহটি দিয়ে যদি কোনো ভালো কাজ হতে পারে তবে তাই হোক। Indra দধীচির দেহ প্রাপ্ত হলে তার অস্থি দিয়ে বজ্র নির্মিত এবং অসুর ও দেবতাদের মধ্যে যুদ্ধ শুরু হয়। অসুরেরা প্রচণ্ড বিক্রমের সঙ্গে যুদ্ধ করলেও ভগবান Shrikrishna এর দ্বারা সুরক্ষিত দেবতাদের বিরুদ্ধে তাদের সমস্ত প্রয়াস নিষ্ফল হয়েছিল। তাই তারা প্রাণ বাঁচানোর জন্য বৃত্রাসুরকে পরিত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করতে লাগলো। মহাবলশালী বৃত্রাসুর ক্রুদ্ধ হয়ে তার বিশাল এবং ভয়ঙ্কর শরীর প্রদর্শন করে দেবতাদের ভীত করে এমনভাবে গর্জন করছিলেন যে দেবতারা বজ্রাহত ব্যক্তির মতো মূর্ছিত হয়ে ভূমিতে পতিত হয়েছিল। তখন দেবরাজ Indra এর সঙ্গে বৃত্রাসুরের ঘোরতর যুদ্ধ শুরু হয়েছিল। বৃত্রাসুর নিশ্চিতভাবে জানতেন যে Indra এর সঙ্গে যুদ্ধে তার মৃত্যু হবে, কারণ সেটাই ছিল ভগবানের ইচ্ছা। তিনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়েছিলেন এবং বারংবার Indra কে তার উপর বজ্র দ্বারা প্রহার করতে উৎসাহিত করতে লাগলেন। তিনি জানতেন যে ভগবানের নির্দেশেই বজ্র নির্মিত হয়েছিল, তাই তিনি বজ্রের দ্বারা নিহত হয়ে উৎসুক হয়েছে উৎসুক ছিলেন যাতে তিনি অচিরেই ভগবদ্ধামে ফিরে যেতে পারেন। বৃত্রাসুর Indra এর প্রতি উদ্দেশ্য করে বললেন, হে Indra, তুমি যেহেতু ভগবানের আদেশে আমাকে বধ করার জন্য এসেছো, সুতরাং তোমার বজ্রের আঘাতে যে আমার মৃত্যু হবে তাতে কোনো সন্দেহ নেই। ভগবান শ্রীবিষ্ণু তোমার পক্ষ অবলম্বন করেছেন, তাই তোমার বিজয় সমৃদ্ধি অবশ্য ভামবে। তোমার বজ্রের প্রভাবে আমি সংসার সংসার বন্ধন থেকে মুক্ত হব এবং এই দেহ জড় বাসনা সমন্বিত এই জগৎ ত্যাগ করব। ভগবদ্গীতায় ভগবান বলেছেন, যে যথা মাম প্রপদ্যন্তে তান তথা এব ভজাম্যহম মম বর্ত অনুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ। অর্থাৎ যারা যেভাবে তোমার কাছে আত্মসমর্পণ করে আমি তাকে সেইভাবেই পুরস্কৃত করি। হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করে। Indra এবং বৃত্রাসুর উভয়ই ছিলেন ভগবানের ভক্ত, তাই ভগবান তাদের ইচ্ছে অনুসারে তাদের বাসনা পূর্ণ করেছিলেন। Indra বৃত্রাসুরকে পরাজিত করে স্বর্গ সুখ ভোগ করতে চেয়েছিলেন এবং ভগবানের কাছে সেই প্রার্থনাই করেছিলেন, তাই ভগবানও তার জন্য সেই ব্যবস্থাই করে দিয়েছিলেন। বজ্র নিক্ষেপের ফলে Indra এর জয় হবে এবং তিনি জন্ম মৃত্যুময় এই জড়জগতের সংসার চক্র থেকে স্বর্গসুখ ভোগ করবেন। এটা হলো কর্মমিশ্রা ভক্তের দৃষ্টান্ত। কর্মমিশ্রা ভক্তরা নিজেদের সুখভোগের জন্য সব কিছু করতে পারে। তাদের চিন্তাধারা হলো, ঠিক আছে, দধিচিমণি দিয়ে দিক জীবনটা, কিন্তু আমি তো সুখভোগ করব।
অন্যদিকে বৃত্রাসুর কখনোই জড়সম্পদ কামনা করেননি, কারণ এর পরিণতি সম্বন্ধে তিনি ভালোভাবেই অবগত ছিলেন। যদিও Indra বৃত্রাসুরকে বধ করার জন্য আদেশপ্রাপ্ত হয়েছিলেন, কিন্তু প্রকৃত বিজয় বৃত্রাসুরের জন্য নির্ধারিত ছিল, Indra এর জন্য নয়। ভগবান প্রকৃতপক্ষে বৃত্রাসুরের প্রতি অধিক কৃপাপরবশ ছিলেন, কারণ Indra এর বজ্রাঘাতে মৃত্যুর পর বৃত্রাসুর ভগবদ্ধামে তার কাছে ফিরে আসবেন। কিন্তু বিজয়ী Indra কে এই জড়জগতে দুঃখ কষ্ট ভোগ করতে হবে। এটা হলো শুদ্ধ ভক্তের দৃষ্টান্ত। শুদ্ধ ভক্ত সর্বদা গুরুত্ব দেন কৃষ্ণের ইচ্ছার ওপর। শুদ্ধ ভক্ত সর্বদা সেটাকে ভগবানের কৃপা এবং আশীর্বাদ হিসেবে গ্রহণ করেন। বৃত্রাসুর অসুর হলেও দেহের প্রতি তার কোনো ভ্রুক্ষেপ নেই। তিনি ভাবলেন, যদি আমি অসুর যোনিও লাভ করি তাতে তো ক্ষতি নেই, কিন্তু যেন কৃষ্ণকে কখনো না ভুলে যাই। এটাই হচ্ছে বৃত্রাসুরের মাহাত্ম্য। এমনটাই হলো শুদ্ধ ভক্তের একমাত্র কামনা। বৃত্রাসুর স্তুতি। মৃত্যুর পূর্বে বৃত্রাসুর পরমেশ্বর ভগবানের কাছে স্তুতি করেছেন, অহম হরে তব পাদয়েব মূল দাসানুদাস ভবিতাস্যি ভবিতাস্মি ভূয় মনসরতে সরেত অসুপতে গুণানতে গৃণীত বাক কর্ম করুতে কায়। হে ভগবান, যারা আপনার পদমূল আশ্রয় করেছেন, আমি কি আবার আপনার সেই দাসদের দাস হতে পারবো? হে প্রাণপতি, আমি যেন পুনরায় তাদের দাস হতে পারি, যাতে আমার মন সর্বদা আপনার দিব্য গুণাবলী স্মরণ করে, আমার বাণী যেন সর্বদা আপনার মহিমা কীর্তন করে এবং দেহ যেন সর্বদা আপনার সেবা কার্য সম্পাদন করতে পারে। ন নাকপৃষ্ঠ ন চ পারমেষ্ঠং ন সার্বভৌমং ন রসাধিপত্যম ন যোগসিদ্ধি অপুনভবম বা সমঞ্জস্য তা বিরহজ্য কাঙ্ক্ষে। হে সর্বসৌভাগ্যের উৎস, আমি আপনার শ্রী পাদপদ্ম ত্যাগ করে ধ্রুবলোক, ব্রহ্মপদ, পৃথিবীর আধিপত্য, অষ্টযোগ সিদ্ধি, এমন এমনকি মোক্ষ লাভ করতে চাই না। অজাত পক্ষা ইব মাতরং খগা স্তন্যং যথা বৎসতরা ক্ষুদ্রার্থা প্রিয়ং প্রিয়া ইব বিস্মিত বিষণ্ণা মনোহর বৃন্দাক্ষ দৃদ্রি দিদৃক্ষতে তাম। হে অবরি অরবিন্দাক্ষ, অজাতপক্ষ পক্ষী শাবক যেমন মাতার আগমনের প্রতীক্ষা করে, রজ্জুবদ্ধ গোবৎস যেমন ক্ষুধায় পীড়িত হয়ে কখনো স্তনপান করবে তার জন্য উন্মুখ হয়ে থাকে, বিষণ্ণ পতিব্রতা পত্নী যেভাবে প্রবাসী পতির দর্শনের অভিলাষ করে, আমার মনও সর্বদাই সেভাবে আপনার সেবা করার জন্য আকাঙ্ক্ষা করছে। হে নাথ, আমি আমার আর কর্মের ফলে সংসার চক্রে ভ্রমণ করছি, তাই আমি যেন আপনার পুনর্কীর্তি ভক্তগণের সঙ্গে শঙ্খ লাভ করতে পারি। আপনার মায়ায় প্রভাবে আমার চিত্ত যে দেহ, পুত্র, কলত্র, গৃহ প্রভৃতির প্রতি আসক্ত হয়েছে, তাতে যেন আর আসক্তি না থাকে। আমার মন প্রাণ সব কিছুই যেন আপনাতেই আসক্ত হয়।
বৃত্রাসুরের জীবনের আধ্যাত্মিক বিষয়। পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করেছিলেন, শুদ্ধ সত্যগণে অধিষ্ঠিত দেবতার এবং ভোগ বাসনার কলুষ থেকে মুক্ত ঋষিরাও প্রায়ই মুকুন্দের শ্রী পাদপদ্মে ভক্তিলাভ করেন না, বৃত্রাসুর কিভাবে এই প্রকার মহান ভক্ত হলেন? শুকদেব গোস্বামীকে আরও বলেছিলেন, হে মহেশ্বর মহে মহর্ষে, এই প্রকার কোটি কোটি মুক্ত ও সিদ্ধদের মধ্যেও প্রশান্তাত্মা নারায়ণ পরায়ণ ভক্ত অত্যন্ত দুর্বল। অর্থাৎ শ্রীমদ্ ভাগবতে উল্লেখ করা হয়েছে, পরমেশ্বর ভগবান Shrikrishna যিনি পরমাত্মারূপে সকলের হৃদয়েই বিরাজ করেন এবং যিনি হচ্ছেন সাধুবর্গের সুহৃদ, তিনি তার পবিত্র কথা শ্রবণ এবং কীর্তনে রতিযুক্ত ভক্তদের হৃদয়ে সমস্ত ভোগ বাসনা বিনাশ করেন। যতক্ষণ পর্যন্ত না হৃদয়ের কলুষ বিধৌত হয় ততক্ষণ শুদ্ধ ভক্ত হওয়া যায় না। তাই এই শ্লোকে সুদুর্লভ শব্দটি ব্যবহার করা হয়েছে। কেবল শত সহস্রের মধ্যে নয়, কোটি কোটি মুক্তদের মধ্যে একজন শুদ্ধ ভক্ত খুঁজে পাওয়া দুর্লভ। এই শুদ্ধ ভক্তরা হলেন নারায়ণ পরায়ণ। তাই এখানে কোটি সুয়াপি শব্দটি ব্যবহার করে। সিদ্ধ এবং নারায়ণ পরায়ণ এই দুইয়ের মধ্যে পার্থক্য এই যে, যারা প্রত্যক্ষভাবে ভগবানের ভক্ত তাদের বলা হয় নারায়ণ পরায়ণ, কিন্তু যারা বিভিন্ন প্রকার যোগ সাধন করেন তাদের বলা হয় সিদ্ধ। ভগবতমের ভগবতমের দশ দুই বত্রিশ শ্লোকে বলা হয়েছে, হে ভগবান, যারা নিজেদের মুক্ত বলে মনে করে কিন্তু ভক্তি পরায়ণ নয়, তাদের বুদ্ধি অবিশুদ্ধ। যদিও তারা কঠোর তপস্যার প্রভাবে মুক্তির পরম স্তরে উন্নতি হয়, তবুও পুনরায় এই জড়জগতে তাদের অধপতন অবশ্যম্ভাবী, কারণ তারা আপনার শ্রী পাদপদ্মের আশ্রয় গ্রহণ করেনি। মৃত্যুর সময় সবচাইতে গুরুত্বপূর্ণ কর্তব্য হচ্ছে মনকে একাগ্র করা। কেউ যদি তার মনকে ভগবানের শ্রী পাদপদ্মে স্থির করতে পারেন তাহলে তিনি সার্থক হবেন। ভগবানের শ্রী পাদপদ্মে চিত্ত স্থির করে মৃত্যুবরণ করার জন্য বৃত্রাসুর নিজেকে সম্পূর্ণরূপে প্রস্তুত করেছিলেন। তাই তিনি Indra কে অনুরোধ করেছিলেন তৎক্ষণাৎ তার প্রতি বজ্র নিক্ষেপ করার জন্য। তারপর বৃত্রাসুর বললেন, ভগবান এতই কৃপাময় যে তিনি তার ভক্তদের ধর্ম, অর্থ এবং কামের প্রয়াস করতে নিষেধ করেন। যারা ভগবানের শ্রী পাদপদ্মের সম্পূর্ণ শরণাগত এবং সর্বদা ঐকান্তিকভাবে তাঁর শ্রী পাদপদ্মের চিন্তায় মগ্ন, তাদের ভগবান তার নিজ সেবক রূপে সেবক স্বীকার করেন। স্বর্গ, মর্ত এবং পাতালের যে সম্পদ আছে তা তিনি তাদের প্রদান করেন না, কারণ এই ত্রিভুবনের ঐশ্বর্যের ফলে শত্রুতা, উদ্বেগ, মনস্তাপ, গর্ব এবং কলহের সৃষ্টি হয়। তখন সেই সম্পদ বৃদ্ধির জন্য এবং সংরক্ষণের জন্য তাকে অধিক প্রয়াস করতে এবং সেই সম্পদ হারালে তখন তার গভীর দুঃখ হয়। তাই একান্ত ভক্তদের জন্য Shrikrishna কখনও জড় সম্পদ প্রদান করেন না। প্রচারের জন্য ভক্তের কখনো কখনো ধন সম্পদের প্রয়োজন হয়, কিন্তু ইন্দ্রিয় তর্পণের জন্য ধন সম্পদের অপব্যবহার করেন না।
অবশ্য ভক্ত যদি ধর্ম, অর্থ, কাম চান তাহলে ভগবান নিশ্চয়ই সেগুলো তাদের প্রদান করেন। যেমন এক্ষেত্রে Indra এর জন্য স্বর্গসুখের ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু বৃত্রাসুরের ক্ষেত্রে Indra এর দ্বারা তার দেহের বন্ধন বিনষ্ট করে তাকে তার নিজ ধামে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করেছিলেন। এরপর বৃত্রাসুর ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যেন তার দাসের অনুদাসের দাস হতে পারেন। এটাই ভগবত ভক্তির সারাতিসার। শ্রীচৈতন্য মহাপ্রভু এটাই উপদেশ দিয়েছেন এবং নিজে আচরণ করেই শিক্ষা দিয়েছেন। অর্থাৎ গুরু পরম্পরা ধারায় যিনি ভগবানের দাসের অনুদাস তাকে গুরুদেব বরণ করা উচিত এবং শরীর, মন, বাণী এই তিনটি সম্পদ গুরুদেবকে সমর্পণ করা উচিত। শ্রী গুরুদেবের আজ্ঞা অনুসারে দেহকে ভগবত সেবামূলক কাজে নিযুক্ত করতে হবে, মন দিয়ে নিরন্তর Shrikrishna এর চিন্তা করতে হবে এবং বাণী দ্বারা সর্বদা ভগবানের মহিমা কীর্তন করতে হবে। তাহলে তার মনুষ্য জীবন সার্থক হয়। শুদ্ধ ভক্ত কেবল ভগবান এবং তার পার্ষদদের নিত্য সান্নিধ্য লাভ করে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত থাকতে চান। তাই নরোত্তম দাস ঠাকুর গেয়েছেন, তাদের চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। বৃত্রাসুর এখানে ভগবানের কাছে সেই প্রার্থনাই জানাচ্ছেন, হে ভগবান, আমি আপনার শ্রী পাদপদ্ম ত্যাগ করে ধ্রুবলোক, ব্রহ্মপদ, পৃথিবীর একছত্র আধিপত্য, অষ্টযোগসিদ্ধি, এমনকি মোক্ষ লাভ করতে চাই না। পক্ষী শাবক যেমন যতক্ষণ না মা ফিরে এসে তাকে খেতে দেয় ততক্ষণ পর্যন্ত সে সন্তুষ্ট হতে পারে না, বাছুর মায়ের স্তন দুধ পান করতে না পারা পর্যন্ত সন্তুষ্ট হয় না এবং প্রবাসী পতি ঘরে ফিরে না আসা পর্যন্ত পতিব্রতা পত্নী যেমন সন্তুষ্ট হতে পারে না, সেরকম শুদ্ধ ভক্তের একমাত্র বাসনা ভক্ত সঙ্গে ভগবান এবং তার দাসের অনুদাসের সেবা করা। বৃত্রাসুর তার কথা শেষ করে Indra এর সঙ্গে ঘোরতর সংগ্রামে রত হলেন। Indra বজ্রের দ্বারা বৃত্রাসুরের একটা বাহু ছিন্ন করলে বৃত্রাসুর তার অন্য হাত দিয়ে গদা দিয়ে Indra কে আঘাত করলে Indra এর হাত থেকে বজ্র পড়ে যায়। Indra মাটি থেকে বজ্র তুলতে চাননি, কিন্তু বৃত্রাসুর তাকে বজ্র তুলে নিয়ে যুদ্ধে প্রবৃত্ত হতে অনুপ্রাণিত করেন। বৃত্রাসুর Indra কে বললেন, হে Indra, যখন দুপক্ষ যুদ্ধ করো তখন সেই যুদ্ধ প্রকৃতপক্ষে পরমাত্মা ভগবানের নির্দেশনায় সংগঠিত হয়। জীব মূর্খতাবশত নিজেকে কর্তা বলে মনে করলেও সে স্বতন্ত্র নয়। পরতন্ত্র জীবেরা ভগবানের ব্যবস্থাপনায় যুদ্ধ করে। জয় এবং পরাজয় প্রকৃতপক্ষে তাদের হয় না। জড়া প্রকৃতির মাধ্যমে সেটি ভগবানেরই আয়োজন। বিজয় সর্বদা ভগবানেরই হয়। জয়ে গর্ব অথবা পরাজয় বিপদ তাই অর্থহীন। আমাদের ইন্দ্রিয়ের শক্তি, মনের শক্তি, দেহের শক্তি, প্রাণ, অমরত্ব এবং মৃত্যু সবই ভগবানের নিয়ন্ত্রণাধীন। Shrikrishna ই কেবল পরম ঈশ্বর এবং অন্য সকলে তার ভৃত্য। তিনি যেভাবে তাদের নাচান সেইভাবেই তারা নৃত্য করেন। তিনি হচ্ছেন সব কিছুর আদি, তার কোনো আদি নেই, কারণ তিনি সর্বকারণের পরম কারণ।
দেবরাজ Indra বৃত্রাসুরের মুখে এরূপ জ্ঞানগর্ভ বাণী শ্রবণ করে বিস্ময়ে হতবাক হয়েছিলেন। তখন তার প্রহ্লাদ মহারাজ এবং বলি মহারাজের আদি দৈত্যকুলের মহান ভক্তদের কথা মনে পড়েছিল এবং বৃত্রাসুরকে মহান ভগবত হিসেবে ভগবত ভক্ত হিসেবে সম্মতি জানিয়েছিলেন। তারপর তারা পুনরায় যুদ্ধ করতে শুরু করেন। বৃত্রাসুর ভয়ঙ্কর রূপ ধারণ করে Indra কে গ্রাস করেন, কিন্তু Indra বৃত্রাসুরের উদর থেকে নির্গত হয়ে বজ্রের দ্বারা তার মস্তক ছিন্ন করেছিলেন। তখন বৃত্রের দেহ থেকে জ্যোতির্ময় আত্মা নিষ্ক্রান্ত হয়ে ভগবত ধামে প্রবেশ করলেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বিশ্লেষণ করেছেন যে প্রকৃতপক্ষে Indra বৃত্রাসুরের পরিত্যক্ত দেহটি কেটেছিলেন। বৃত্রাসুর নিহত হননি, তার প্রকৃত চেতনায় বৃত্রাসুর ভগবান ভগবান সংকর্ষণের পার্শ্বদত্ত লাভ করে ভগবত ধামে ফিরে গিয়েছিলেন। নমস্কার।